কখনো খেয়াল করেছ, মানুষটা তোমার দিকে তাকিয়ে হাসত, তোমাকে ছাড়া থাকতে পারত না। আজ সেই মানুষটাই দূরে সরে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, অনুভূতি আছে, স্মৃতি আছে, কিন্তু মানুষ নেই। কেন এমন হয় জানো? আজ আমি তোমাকে ঠিক সেই অদেখা সত্যটা বলবো, যে সত্য মানুষকে বদলে দেয়, কিন্তু ভিতরে থাকা ভালোবাসাকে মেরে ফেলতে পারে না। কিছু মানুষ আমাদের হৃদয়ে পেন্টিং এর মতো আঁকা থাকে। তারা আমাদের জীবন থেকে চলে যায় ঠিকই, কিন্তু তাদের অনুপস্থিতি আমাদের হৃদয় থেকে কখনো মুছে যায় না। আমরা সবাই ভালোবাসি কোনো না কোনোভাবে, কিন্তু কখনো কখনো কিছু কিছু মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যায় বা নিজেই দূরে সরে যায়। তোমরা ভাবছো কেন? কিন্তু আশ্চর্যজনক, কিছু মানুষ হারিয়ে ও দূরে গেলেও তাদের প্রতি আমাদের ভালোবাসা মরে না, বরং বেড়েই চলে। আজ আমি তোমাদেরকে সে সত্যি অনুগল্পের মতো করে বলবো। মেয়েটির নাম তনুজা আর ছেলেটির নাম রিয়ান। ছোটবেলা থেকে দুজনে একসাথে খেলতো, হাসতো, স্বপ্ন দেখত। বড় হওয়ার সাথে সাথে জীবন তাদের ভিন্ন পথে নিয়ে গেল। রিয়ান দূরে চলে গেল শহরে আর তনুজা গ্রামে। কিন্তু তনুজার মনে রিয়ানের সেই হাতের স্পর্শ, সেই রাতের গল্প, সেই চাঁদের আলোতে দেয়া দুজনের প্রতিশ্রুতি। দূরত্ব বৃদ্ধি পেল ঠিকই, কিন্তু রিয়ানের জন্য তনুজার মনে ভালোবাসা মরে যায়নি।
রিয়ান হয়তো তনুজাকে ভুলে গেছে, কিন্তু তনুজা, প্রিয় দর্শক, তুমিও তোমার জীবনের সেই মানুষটিকে মনে করো যে দূরে গেলে তোমার স্মৃতিতে আজও সে বেঁচে আছে। মানুষ দূরে সরে যায় নানা কারণে, কাজ, পরিবার, অপরিহার্য জীবনের ঝুঁকি, আবার কেউ বা নিজের সদিচ্ছায়। কিন্তু কিছু কিছু ভালোবাসা মনের গহীনে থেকে যায়, কষ্টের বা মধুর স্মৃতি হয়ে। স্মৃতি আমাদের মস্তিষ্কে ডিপেস্ট কানেকশন তৈরি করে। বছর যায়, মানুষ বদলে যায়, কিন্তু পিছনের সেই অনুভূতি, সেই হাসি, সেই চোখের দেখা মনের মধ্যে বেঁচে থাকে আজীবন। আমার এক পরিচিত আমাকে বলেছিলেন, জানো, আমার প্রিয় মানুষটি আজও আমার জীবনে নেই, কিন্তু ওর প্রতি আমার ভালোবাসা সেই প্রথম পরিচয়, প্রথম দিনটির মতোই রয়ে গেছে। আমি ওকে প্রতিদিনই মনে করি, কারণ ভালোবাসা মরে না, দূরে চলে গিয়েও কাছে থেকে যায় একদম হৃদয়ের গহীনে। এটাই জীবন, মানুষ দূরে চলে যায়, অথচ ভালোবাসা মরে না, স্মৃতি হয়ে শুধু আমাদের জীবনে থেকে যায় আজীবন। তাই দূরত্ব আমাদের শেখায়, জীবন মানে শুধু পাওয়া নয়, শেখা, মূল্যায়ন ও স্মৃতির সৌন্দর্য অনুভব করা। কখনো বা আমরা 20-এর কোঠায়, কখনো বা 40-এর কোঠায়, আবার কখনো বা 60-এর কোঠায়। ভালোবাসা সব সময় থেকে যায় পাওয়াতে বা না পাওয়াতে।
তাই যদি তোমরা কখনো কাউকে হারাও, মনে রেখো, দূরত্ব কখনো ভালোবাসা মরে যায় না। ভালোবাসা চিরন্তন, আজীবন। আর জীবনটা হলো একটা জীবন্ত পাঠশালা, যে পাঠশালাতে আমরা পাওয়া না পাওয়াতে শিখে যাই অনেক কিছু। প্রিয় দর্শক, যদি আমার এই মোটিভেশনাল ভিডিওটি তোমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, শেয়ার করো এবং একই সাথে আমার চ্যানেল পথিকের না বলা কথাটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্টে লিখো, তোমার জীবনের সেই স্মৃতি কি এখনো বেঁচে আছে?